অরেঞ্জ লাইনের অন্যতম মেট্রো স্টেশন হলো বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার এবং এখানেও চিংড়িঘাটা ক্রসিংয়ের মতন একটি কাজ অনেক দিন ধরেই কিন্তু পেন্ডিং ছিল। তো আপনাদের আজকে দেখাবো যে পেন্ডিং কাজটা কিভাবে সাকসেস পেয়েছে এবং আরও কতটা কতটা কাজ এই অংশে এখনও পেন্ডিং সেটা পুরোটাই দেখাবো। এর পাশাপাশি RVNL এর কত টাকা লস হচ্ছে এবং অনির্দিষ্টকালের জন্য কাজগুলো বন্ধ থাকার কারণে কী কী প্রবলেম ভবিষ্যতে হবে সে পুরো অ্যানালাইজ ডিটেলস আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদেরকে। গাইস, মেট্রোর কাজের প্রোগ্রেস ও স্ট্যাটাস জানার আগে আপনাদেরকে মেট্রো রুট ও ম্যাপ সম্পর্কে জানতে হবে। এই ছবিটি দ্বারা আপনাদেরকে এই ম্যাপটা বোঝানোর চেষ্টা করব। তো প্রথমত জানিয়ে রাখি, এই যে অরেঞ্জ লাইনটা দেখছেন, এই অরেঞ্জ লাইনটা হলো মেট্রো লাইন এবং যেখানে পয়েন্টেড এরিয়াগুলো আছে যেমন স্বপ্নপুর মেট্রো, Biswa Bangla metro, তারপরে একটু গ্যাপ, এটা হলো ফ্লাইওভার একটা, যেটাকে যাত্রাগাছি ফ্লাইওভার বলা হয়। এটা নিউটাউন ও কেষ্টপুরকে কানেক্টেড করে এবং এইখানে বহুদিন ধরে এখানে কিন্তু গার্ডার লঞ্চিং হচ্ছিল না। ইভেন যে এখানে পায়ারটা ছিল, ওই পায়ারটাও কিন্তু বানাতে অনেকটা সময় লেগেছে। তো সাকসেসফুলি RVNL এখানে কিন্তু গার্ডার লঞ্চিং করেছে, সেই ভিডিওটি ডিটেলসে আপনাদের আগে গিয়ে দেখাবো। এর পাশাপাশি জানিয়ে রাখি, এই পিলার থেকে নেক্সট পিলার পর্যন্ত যে গার্ডারটা লঞ্চিং হয়েছে, তারপরে কিন্তু আরেকটা পিলার আছে, আরেকটা পায়ার আছে, সেই পায়ারে কিন্তু এখনও গার্ডার লঞ্চিং হয়নি। সেটাও আপনাদের আগে গিয়ে দেখাবো এবং দেখাবো যে ওখানে যে গার্ডারটা অ্যাসেম্বল হচ্ছে, ওখানে রাখা রয়েছে, সেটাও আপনাদেরকে আগে গিয়ে দেখাবো। তো এর পাশাপাশি আপনাদেরকে আরেকটি খুশির খবর জানাবো এবং দেখাবো, সেটা হচ্ছে চিনার পার্ক মেট্রো স্টেশনের কাজ। হ্যাঁ বন্ধুরা, ওখানে চিনার পার্কে মেট্রো স্টেশনের কাজ খুব দ্রুত গতিতে শুরু হয়েছে। আর এর পাশাপাশি জানিয়ে রাখি, এটা অরেঞ্জ লাইনের একটি পার্ট 1 ভিডিও। তো এই অরেঞ্জ লাইনের পার্ট 2 ভিডিও আমি আনবো আর দেখাবো চিংড়িঘাটা মেট্রো ক্রসিংয়ে কেন এত সময় লাগছে এবং এর ফলে কি কি ক্ষতি হতে পারে আর হাইকোর্টে কেন গেল কেসটা। তো বন্ধুরা, আগেই অরেঞ্জ লাইন সম্পর্কে জানি, যেখানে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার থেকে শুরু করে ইকো পার্ক, বড় বড় প্যালেসগুলোর মেট্রো স্টেশন কিন্তু এই লাইনের উপর থেকে গেছে। এই অরেঞ্জ লাইনটা গড়িয়া টু বিমানবন্দর করিডর এবং এই করিডোরটা টোটাল 29 কিলোমিটারের স্ট্রেচ, যেটা ডাইরেক্টলি কানেক্টেড করবে বিমানবন্দরকে ও এয়ারপোর্টকে। এর পাশাপাশি বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, এই অরেঞ্জ লাইনের কিছু কিছু পার্টে কিন্তু এখনও কাজ অনেকটাই পেন্ডিং এবং এই অরেঞ্জ লাইনে একটা ইন্টারচেঞ্জ হবে। এরকম অনেক জায়গায় অরেঞ্জ লাইনের ইন্টারচেঞ্জ হবে, বাট এখনও পর্যন্ত যেটা রেডি হয়ে আছে সেটা হলো সল্টলেক সেক্টর 5 ও IT centre metro station. আগে গিয়ে আপনাদেরকে জানাবো কেন এটাকে আলাদা করে IT centre metro station নাম দেওয়া হলো। সল্টলেক সেক্টর 5 গ্রিন লাইনকে কানেক্ট করে এবং আপনি যদি অরেঞ্জ লাইনে যেতে চান তাহলে আপনাকে সল্টলেক সেক্টর 5 থেকে ইন্টারচেঞ্জ করে IT centre metro স্টেশনে যেতে হবে। তারপরে আপনি যেতে পারবেন এয়ারপোর্ট, আর ওদিকে যেতে পারবেন গড়িয়া পর্যন্ত।
তো চলুন আপনাদের দেখাই যে আজকে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে যেই কাজটা অনেকদিন ধরে পেন্ডিং ছিল সেই কাজটা কী হয়েছে অ্যাকচুয়ালি। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি এই যে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার থেকে যাত্রাগাছি ফ্লাইওভার পর্যন্ত একটি গার্ডার লঞ্চিং করা হয়েছে, যেটা অনেকদিন ধরেই কিন্তু পেন্ডিং ছিল। এরকমভাবে রোদ জলে এই পায়ারগুলো ভিজছিল। তো আপনাদের বলবো যে এই পায়ারগুলো যদি রোদ জলে ভেজে তাহলে এটা কি ক্ষতি হতে পারে। যেমন চিংড়িঘাটাতে আমরা দেখেছি, চিংড়িঘাটা ক্রসিংয়ে বহুদিন ধরে পায়ারগুলো ওরকমভাবে রয়েছে। আর এটা হচ্ছে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারের মুখ্য দ্বার। আর এই যে এর উপর থেকে কিন্তু স্প্যান গার্ডার লঞ্চিং করা হয়েছে। তো আপনাদের যাত্রাগাছি ফ্লাইওভারের উপরে নিয়ে গিয়েও দেখাবো যে কিভাবে এই গার্ডারটাকে লঞ্চিং করা হয়েছে ফ্লাইওভারের উপরে। আর এটা বহুদিন ধরে আটকে ছিল কাজটা, আমি 1 থেকে 1.5 বছর থেকে দেখছি যে ওখানে পায়ারের কাজটাই চলছিল। তো যাই হোক, এখন এখানে গার্ডারের কাজ লঞ্চিং, গার্ডারের কাজটা সম্পূর্ণ হয়েছে। এবং আপনাদের আরও একটা কথা জানিয়ে রাখি বন্ধুরা, এখন কিন্তু আমি দেখছি চিংড়িঘাটা থেকে শুরু করে টেকনোপলিস থেকে শুরু করে Biswa Bangla convention centre, wax museum, এইসব মেট্রো স্টেশনগুলোতে কিন্তু খুব দ্রুত গতিতে কাজ চলছে। তো চলুন আপনাদের দেখিয়ে দিই, যেই অংশটা দেখুন গ্রিন কাভার লাগানো আছে, সেইটাই কিন্তু নতুন করে গার্ডার লঞ্চিং হয়ে যায়। আর এই যে এটা হচ্ছে যাত্রাগাছি ফ্লাইওভার। তো চলুন উপরে আগে যাই। আর যাত্রাগাছি দেখুন এই পোর্শনটা কিন্তু গ্যাপ এখনও আছে, দেখতে পাচ্ছেন এই পোর্শনের গ্যাপটা এখনও আছে। এই দেখুন এইখান থেকে এইখান থেকে, মানে মিনিমাম এখানেও 100 মিটারের কাছাকাছি একটা গ্যাপ রয়েছে, আর যেটা কিন্তু এখনও পর্যন্ত লঞ্চিং করা বাকি। আর তারপর থেকে কিন্তু আপনারা যদি দেখেন, তারপরে কিন্তু ভায়াডাক্ট ওখানে অলরেডি করা আছে, শুধু এইটুকুনি জায়গায় ভায়াডাক্টটা তৈরি হলেই Biswa Bangla metro station connected হয়ে যাবে শিক্ষাতীর্থ মেট্রো স্টেশনের সাথে। তো এই দেখুন নিচে কিন্তু আর একটা গার্ডার রাখা রয়েছে, এই দেখুন দেখতে পাচ্ছেন, এই দেখুন এই গার্ডারটা প্লেস করা হবে এর উপরে যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপে। তার মানে খুবই কাছে, খুব মানে বেশি দিন নেই, এর মধ্যে কিন্তু এই গার্ডার লঞ্চিং হয়ে যাবে। তো এই মুহূর্তে আমি আসলাম যাত্রাগাছি ফ্লাইওভারে। আর যাত্রাগাছি ফ্লাইওভারটা যেটা কানেক্টেড করে কেষ্টপুর আর নিউ টাউনকে। তো এই যে যাত্রাগাছি ফ্লাইওভারটা, তার নিচে আছে মেজর আর্টেলিয়া রোড, যেটা হয়ে আপনি ইকো পার্ক থেকে চিনার পার্ক হয়ে ভিআইপি রোডে যেতে পারবেন। আর যদি এদিকের কথা বলি তাহলে এদিকে আপনি DLF 2 ও ইকোস্পেস আলিয়া ইউনিভার্সিটি যেতে পারবেন। আর দেখতে পাচ্ছেন দূর থেকে কেমন কি সুন্দর লাগছে গার্ডারটা লঞ্চিং করার পর। এরপরে যখন এরপর গার্ড ওয়াল দিয়ে যখন কংক্রিট করা হবে তখন দেখতে আরো সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর লাগছে এই জায়গাটা। ওফ, আর দেখুন ঝিরিঝিরি বৃষ্টিও কিন্তু পড়ছে। আর এই যে এদিকটা হচ্ছে DLF 2 এর দিকে চলে গেল। আর দেখুন আর এখানে আমি দেখি রাত্রিবেলাও কাজ করা হয়। এই দেখুন, আমি এখান থেকেই অফিস যাই, আর এদিকটা হচ্ছে কেষ্টপুর। যাই হোক, বৃষ্টি পড়ছে, নিচে এসে দাঁড়িয়েছে। এনিওয়ে গেস, তো চলুন এবার যাওয়া যাক। এরপর যাওয়া যাক চিনার পার্কের দিকে। চিনার পার্কে কিন্তু নতুন করে খুব দ্রুত গতিতে কাজ হচ্ছে, সেটা আপনাদের এখন গিয়ে দেখাবো। আর দেখুন, আমি এখন চিনার পার্কের আগের রেড লাইটে এসে দাঁড়িয়েছি। তো চলুন আপনাদের আগে নিয়ে যাই, দেখাই এই সুন্দর মুহূর্তটা। অনেকদিন ধরে ওয়েট করছিলাম যে এখানে কাজ খুব তাড়াতাড়ি যাতে চালু হয়ে যায়। এত পর্যন্ত কিন্তু ভায়াডাক্ট পুরো রেডি। এরপরে কিন্তু মেট্রো স্টেশনে ভায়াডাক্টটা প্লেস করা হবে, তখন এই মেট্রো স্টেশনটা হয়ে যাবে। যেমন টেকনোপলিস ও নবদিগন্ততে আমরা দেখছি যে ওখানে কিন্তু কাজ RVNL খুব ভালো গুছিয়ে রেখেছে। নেক্সট পার্টে আপনাদের টেকনোপলিস ও চিংড়িঘাটার আপডেট ভালো করে বুঝিয়ে দেবো এবং বলবো যে কেন এত রেট হচ্ছে। আর একটা কথা জানিয়ে রাখি বন্ধুরা, এরকম যদি পায়ারগুলোকে ফেলে রাখা হয় তাহলে সবচেয়ে বড় ক্ষতি পায়ারের হয়। যেমন সবচেয়ে বড় উদাহরণ হলো কবি সুভাষ মেট্রো স্টেশনকে ভেঙে ফেলতে হবে পুরোপুরি। ওখানে 5টা টোটাল পায়ারে কিন্তু ফাটল ধরা গেছে, ফাটল দেখা গেছে, আর কিছু কিছু পায়ারে কিন্তু আংশিক ফাটল আছে। এই কারণে তো Kolkata metro কোনোভাবেই কিন্তু ঝুঁকি নিতে চাইছে না। তো এই কারণেই কবি সুভাষটাকে নতুন করে ভেঙে নতুন করে বানানো হবে। আর কবি সুভাষের টোটাল 21টা পায়ার আছে, যার মধ্যে 5 থেকে 7টা পায়ারে ফাটল ধরেছে। তো এনিওয়ে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন চিনার পার্কের ভাড়া বাঁধা হয়েছে, এগুলো কিন্তু আয়রন দিয়ে এই ভাড়াটা বিল্ড করা হয়েছে। এর উপরে ইঞ্জিনিয়াররা দাঁড়িয়ে তাদের কাজগুলো সম্পূর্ণ করবেন এবং এখানে কিন্তু গার্ড ওয়ালের কাজটাও চালু হয়ে গেছে। তো খুব তাড়াতাড়ি এখানে কংক্রিট ও রিইনফোর্সমেন্ট করে এই মেট্রো স্টেশনটাকে রেডি করা হবে। তো বহু প্রতীক্ষার অবসান, আর এখানে ফাইনালি কাজ চালু হয়েছে। তো এই যে চিনার পার্ক, চিংড়িঘাটা, Biswa Bangla গেট, তারপরে VIP road, এইসব জায়গায় যে কাজগুলো থমকে আছে এর জন্য দায়ী কে? বন্ধুরা আপনারা যদি জেনে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমরা বাঙালি সত্যি আমাদের চামড়া মোটা, কারণ আমরা সব কিছু মেনে নিতে শিখে গেছি। এই কারণে এই কথাগুলো বলছি, কারণ আমি দিল্লির মেট্রো দেখেছি আর Kolkata metro দেখেছি। সবচেয়ে প্রাচীন ও পুরনো মেট্রো শহরটা আজকে তার শাখা পোশাখা চারিদিকে ছড়াতে পারলো না। আর যারা পরে এসছে দিল্লি 2011 সালের মেট্রো, তারা কিন্তু পুরো দিল্লিটাকে কাভার করে ফেলেছে। এমন কোনো সিটি নেই যেখানে দিল্লি মেট্রো পৌঁছে যায়নি। তো যাই হোক, কারণ এই তো এগুলো তো <clears throat> কথার কথা, অনেকে রাজনৈতিক অ্যাঙ্গেল নেবে, বাট না, আমি সবসময় ডেভেলপমেন্টের সাথে আছি, মানুষের স্বার্থে কানেক্টিভিটি ব্যবস্থা যাতে ভালো হয় তাই সবার কাছে চাইবো, প্রত্যেকটা সরকারের কাছে আমাদের এই রিকোয়েস্ট থাকবে। তো দেখুন, যাই হোক বন্ধুরা, অনেকদিন পর হলো এখানে কিন্তু কাজ চালু হয়েছে। তো এটা পার্ট 1 ভিডিও অরেঞ্জ লাইনের, পার্ট 2 এ আমি ডিটেলস অ্যানালাইজ ও 3D অ্যানিমেটের সাথে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং বলবো যে কোথায় অ্যাকচুয়ালি কাজটা ফেসে আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা জানি ইতিমধ্যে চিংড়িঘাটা ক্রসিংয়ের নিয়ে RVNL হাইকোর্টে কিন্তু মামলা, জনস্বার্থ মামলা করেছে।
আর এই দেখুন, এই যে নতুন রিংটনটা দেখছেন, এই উপরের যে পায়ারটা দেখছেন, এই লেভেল পায়ারটা কিন্তু রিসেন্টলি কংক্রিট করা হয়েছে। এই দেখুন রিনফোর্সমেন্ট করে কংক্রিট করা হয়েছে। আর এখানে আমি কালকেও দেখছিলাম যে গাড়ি ভর্তি যেই আয়রন যেই স্ট্যান্ডিংগুলো আছে, যেগুলোতে ভাড়া বাঁধা হবে, বিল্ড করা হবে, তার উপর দাঁড়িয়ে ইঞ্জিনিয়াররা কংক্রিট করবে, সেগুলো কালকেই হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই তো রইলো অরেঞ্জ লাইনের আপডেট। এর পরের পার্টের জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে হিট করবেন। তো চলুন দেখা হবে কালকে নতুন আর একটা আপডেট নিয়ে।